এবছরের পুজোয় বাংলা বক্স অফিসে জমজমাট লড়াইয়ে অংশ নিচ্ছে একাধিক ছবি। তার মধ্যে বিশেষ নজর কাড়ছে পথিকৃৎ বসুর পরিচালিত ছবি শাস্ত্রী। এই ছবিতে মুখ্য ভূমিকায় দেখা যাবে মিঠুন চক্রবর্তী, debashree রায়, Soham Chakraborty সহ আরও অনেককে। ছবির কাহিনীতে উঠে আসবে এক সাধারণ শ্রমিকের অসাধারণ হয়ে ওঠার গল্প। শাস্ত্রী ছবির গল্পে অনুপ্রেরণা এসেছে দেবারতী মুখোপাধ্যায়ের একটি জনপ্রিয় গল্প থেকে। ছবির মূল চরিত্র পরিমল সান্যাল, যিনি একটি কারখানায় কাজ করেন, কিন্তু পরবর্তীতে কিভাবে তিনি এক শাস্ত্রী হয়ে ওঠেন এবং শহরের মাসিয়া হয়ে ওঠেন তা দেখানো হবে। তবে পরিমলের এই যাত্রাপথ সহজ ছিল না। কারখানায় অন্যায়ের শিকার হয়ে তিনি নিজের প্রতিশোধ নেন এবং তারপরে তার জীবন পুরোপুরি পাল্টে যায়। পরিমল সান্যালের চরিত্রে মিঠুন চক্রবর্তী এবং তার স্ত্রীর চরিত্রে debashree রায় অভিনয় করবেন। দীর্ঘ ষোলো বছর পর তারা আবারও পর্দায় জুটি বাঁধছেন। তাদের ছেলের চরিত্রে দেখা যাবে আয়ুষ দাসকে। এছাড়াও জ্যোতির্বিজ্ঞানী সৈকত মজুমদারের চরিত্রে থাকছেন Soham Chakraborty এবং সাংবাদিক প্রেমিকার চরিত্রে অভিনয় করবেন সৌরসেনী মিত্র। ছবিতে পরিমলের বন্ধু ও আরেক জ্যোতিষীর চরিত্রে দেখা যাবে কৌশিক সেনকে এবং গুরুত্বপূর্ণ একটি ভূমিকায় অনির্বাণ চক্রবর্তী অভিনয় করছেন। ছবির বিষয়ে মিঠুন বলেন, পরিমল যখন কারখানায় কাজ করত তখন তার সঙ্গে অনেক অন্যায় হয়েছিল। শাস্ত্রী হয়ে সে অন্যায়ের প্রতিশোধ নেয় এবং বদলে যায় তার জীবন। দীর্ঘদিন পর মিঠুনের সঙ্গে আবার কাজ করতে পেরে debashree রায়ও দারুণ খুশি। পরিচালক Pathikrit Basu জানিয়েছেন, যদিও ছবিতে বিজ্ঞান বনাম জ্যোতিষের লড়াই দেখানো হবে, তবু এটি মূলত একটি ফ্যান্টাসি ঘরানার ছবি। এই ছবি দর্শকদের মনে নানা প্রশ্ন তুলবে বলে বিশ্বাস করেন তিনি। ছবির চিত্রনাট্য লিখেছেন অরিত্র বন্দ্যোপাধ্যায় এবং অর্ণব ভৌমিক, আর সঙ্গীত পরিচালনা করেছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।